এখন আর এই ভাইটাকে উড়িয়ে দেবে প্যারাসেলিং এ, এই যে রেডি করা হয়েছে। আজকে দেখবো পুরোটাই কিভাবে এই যে ভাইটাকে বেল্টের সাহায্যে আটকে দিচ্ছে। এই যে আটকে দিল ভাইটাকে, এবার উড়ে যাবে। এই যে অনেক বাতাস এখানে সমুদ্রে, সুন্দর। এই যে প্যারাশুট উপরে উঠতে শুরু করেছে, একটু একটু করে এই যে টান দিচ্ছে। এই তো ভাইটা পাখির মতো উড়ে গেল, হাত উঁচু করে। অসাধারণ একটা মুহূর্ত, সেই চমৎকার। ওই যে স্পিড বোটে করে টেনে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর। পাখির চোখে সমুদ্র দেখতেছে, অসাধারণ একটা মুহূর্ত, সত্যি চমৎকার। আর এখানে এই যে আরেকটা ভাইয়াকে রেডি করতেছে, এই ভাইয়াটা ঘুরে আসার পর এই ভাইয়াটাকে হচ্ছে উড়িয়ে দেওয়া হবে। তো এনাকে রেডি করা হচ্ছে, একের পর একজন করে করে চলতেছে। এটা মূলত প্যারাসেলিং পয়েন্ট, এখান থেকে সবাই প্যারাসেলিং করে উড়ে যায়, সমুদ্র দেখে পাখির চোখে। ওই ভাইটাকে ওই যে অনেক দূরে নিয়ে গিয়েছে। আর এখানে আরেকটা ভাইয়াকে রেডি করা হচ্ছে, দেখা যাক ওই ভাইয়াটা ঘুরে আসলেই হচ্ছে এই ভাইয়াটাকে নিয়ে যাওয়া হবে। আর এখানে যে সমুদ্র পাড়ে অনেকে নাম লিখে রেখেছে, নামের অক্ষর লাফ দিয়ে দিয়ে। এখানে কি লিখেছে, এস প্লাস এন, এখানেও এন প্লাস এস লাফ দিয়ে দিয়ে লিখেছে। আর এখানে মনে হয় কাঁকড়ার গর্ত, ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে মেবি কাঁকড়া থাকে। অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে, এর ভিতরে কাঁকড়াগুলো লুকিয়ে আছে। ওই যে অনেক দূরে নিয়ে গিয়েছে, সুন্দর। আর এখানে এই ভাইটা প্রস্তুত আছে, দেখি ওটা উড়ে আসুক, নামাটাও আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর মুহূর্ত, এখানে অনেক বাতাস, অনেক দর্শনার্থীরা সবাই ঘুরতে আসছে। আজকে ঈদের পঞ্চম দিন, ভালোই লোকজন আছে। খুব সুন্দর মুহূর্ত, পরিবেশটাও অসাধারণ। আর এই সাইডে হচ্ছে ঝাউবন, যা সিনেমাতে দেখা যায়, অনেক শুটিং এর দৃশ্য নাটক সিনেমায়। আর ওই যে ফিরে আসতেছে ওই ভাইয়াটা, এই যে মাইকে বলতেছে, বেল্ট ধরে টান দিতে বলতেছে। ওই যে উড়ে উড়ে আসতেছে, চলে আসছে।
মা ওই দেখো আবার বেলুনে করে উড়ে উড়ে নিয়ে আসতেছে। দেখো দেখি কোথায় নামে। ওই দেখো ওই ফাঁকা জায়গায় নেমে পড়বে। ওই উড়ে আসতেছে। সরো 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 সরো, আমাদের এখানে চলে আসতেছে উড়ে উড়ে। এই চলে আসলো। এই যে ভাইয়াটা নেমে চলে আসছে, খুব সুন্দর। এই নেমে গেল, অসাধারণ। এবার আরেকটা ভাইকে দিবে।